এই দেশে সাধারণ শিক্ষার্থীদের বিপক্ষে গেলে সাধারণ জনগণের বিপক্ষে গেলে যখন জনগণের পিঠ দেয়ালে থেকে যায় জন যখন শিক্ষার্থীদের পিঠ দেয়ালে থেকে যায় তখন সরকারের পেটো বাহিনীদের অবস্থা কি হয় তা আজকে আমরা ক্যালাডিয়ার ইউনিভার্সিটিতে দেখতে পেরেছি সেখানে পুলিশকে সেখানে পুলিশ আজকে বন্দি হয়ে অসহায় মতো চিৎকার করছিল পরবর্তীতে সরকার হেলিকপ্টারে এনে তাদেরকে উদ্ধার করতে হয়েছে কে বলবো বৈষম্য বাড়িয়ে এই দেশের জনগণকে এই দেশের ছাত্র সমাজকে আর আপনারা খেপাবেন না আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হিসাবে আমি বলতে চাই আমার ক্যাম্পাসে আপনারা আমাদেরকে ঢুকতে দিতে বারণ করেছে আপনাদের পেটুয়া বাহিনী পুলিশ দিয়ে বিজিবি দিয়ে আমাদেরকে আপনারা ক্যাম্পাস ছাড়া করতে বাধ্য করেছেন কিন্তু তাতে কি লাভ হয়েছে আপনারা দেখতে পেরেছেন আজকে হাজার হাজার লাখ লাখ জনগণ আমাদের পাশে এসে রাজপথে দাঁড়িয়েছে সকলে আজকে বিভিন্ন ইউনিভার্সিটির শিক্ষার্থীদেরকে বুকে টেনে নিয়েছে তার সকলে পাশে দাঁড়িয়েছে এবং বৈষম্যের বিরুদ্ধে সকলে আওয়াজ তুলেছে প্রিয় ভাইয়েরা আমাদের অনেক ভাইদেরকে শহীদ করা হয়েছে আমরা কি তাতে দমে গেছি আমরা কি দমে যেতে পারি আমরা কি ভয় পাই ভয় পেতে পারি ওই সন্ত্রাসীদের কালো হাত বেগে দাও ঘুরিয়ে দাও সন্ত্রাসীদের কালো হাত